তো বন্ধুরা, ইউটিউবের মধ্যে আমি সিক্রেট একটা জিনিস জানতে পারলাম, যার জন্য ইউটিউবের চ্যানেলটি হতে চলেছে ডেড। এই জন্য ইউটিউবের চ্যানেলের মধ্যে ভিউজ কিন্তু আসছে না। তো বন্ধুরা, এটা কিন্তু কেউ জানতো না, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু এটা জানতে পারলাম বা জানতে সবাই পেরেছে যে এই রকম করলেই ইউটিউবের চ্যানেলটি হতে চলেছে ডেড। কারণ কি তোমরা জানো যে ওয়াইটি স্টুডিওকে তোমরা সারাদিনে কতবার ওপেন করো? তো দেখা যায় কেউ কেউ একশো বার, দুশো বার, কেউ আবার হাজারো বারও কিন্তু ওই ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে ফেলে। কারণ আমরা yt studio open করেই সেখানে আমরা দেখতে পাই আমাদের চ্যানেলের অ্যানালাইটিক্স, যেমন ইউটিউবের ভিডিওর মধ্যে ভিউজ কীরকম আসছে বা ওয়াচ টাইম কীরকম আসছে বা সাবস্ক্রাইবার কীরকম আসছে বা আর্নিং কীরকম হচ্ছে। তাছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের কিন্তু জিনিস ওই ওয়াইটি স্টুডিওর মধ্যে দেখতে পাই। তো যারা যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছে বা যাদের যাদের ইউটিউবে চ্যানেল রয়েছে, মানে বড় বড় যারা ইউটিউবার, তারাও কিন্তু সারাদিনে কয়েকবার কিন্তু ওই ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে। কারণ তারা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে তারা দেখতে পায় যে তাদের চ্যানেলটা কীরকম পরিস্থিতিতে রয়েছে বা ভিডিওর মধ্যে কেমন ভিউস আসছে বা নানা রকম কিন্তু তারা ওই yt studio open করে দেখতে পায়। সেই কারণেই কিন্তু প্রত্যেক ইউটিউবারই ওই ওয়াইটি স্টুডিওটাকে সারাদিনে বহু পরিমাণে কিন্তু ওপেন করে। তো আসল কথা যেটা হলো, তোমরা যদি ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করো সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেলটি কি সত্যিই ডেড হবে বা সত্যিই কি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউস আসা বন্ধ হয়ে যাবে? তো এটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো তোমাদেরকে আমি সবার প্রথমে বলে দিই, সেটা তোমরা খুব ভালোভাবে মাথায় সাজিয়ে নাও। তো ইউটিউবের মধ্যে এইরকম যে কোনো ধরনের ভিডিওকে কি করে ফেক তৈরি করে কিন্তু ইউটিউবের মধ্যে আপলোডিং করে দেয়, যার কারণে কিন্তু ওই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে যায় আর মানুষ কিন্তু বিশ্বাস করে ফেলে যে yt studio যদি বারবার ওপেন করা হয় সেই ক্ষেত্রে কিন্তু চ্যানেল ডেড হওয়ার সম্ভাবনা থাকে। তো আরেকটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ করো যে yt studio বারবার ওপেন করলে মানে কতটা প্রবলেম রয়েছে বা কি রয়েছে, তখন কিন্তু তোমরা বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবে। মানে বড় বড় ইউটিউবাররাও কিন্তু ওই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেছে, মানে ওই টপিকে কিন্তু তারা ভিডিও তৈরি করেছে যে ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করলে তোমাদের চ্যানেলটি হবে ডেড। তো এই যে আমি কথাটা তোমাদেরকে বললাম যে yt studio বারবার যদি তোমরা ওপেন করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেলটি হয়ে যাবে ডেড। তো এইটা কতটা সত্যি সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। তার পাশাপাশি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ কেন কমে যাচ্ছে, মানে এই কারণেই কি তোমাদের চ্যানেলের মধ্যে ভিউজ কমে যাচ্ছে যে তোমরা বারবার যদি ওয়াইটি স্টুডিওটিকে ওপেন করো, তোমাদের ওপেন করার পরবর্তীকালে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা বাজে প্রভাব পড়ছে যে আমাদের চ্যানেলের মধ্যে ভিউজ কিন্তু কমে যাচ্ছে, যে এই কারণেই কি কমে যাচ্ছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তো তোমাদেরকে আমি প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো তোমাদের ভিউজ কমটা নিয়ে, মানে তোমরা যে ভিডিওগুলো আপলোডিং করছো সেই ভিডিওর মধ্যে তোমাদের যে ভিউজ কম, সে ভিউজ কমের নিয়ে কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো হ্যাঁ বন্ধুরা, ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ আসছে না ঠিকই, তার মানে এটা নয় যে yt studio বারবার ওপেন করলেই ভিউজ কমে যাচ্ছে। তো ভিউজ কমের অনেকগুলোই কিন্তু কারণ রয়েছে, তো সেইগুলো যদি আমি বলতে যাই তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো তার মধ্যে আমি তোমাদেরকে দুটো একটা কথা বলে দিচ্ছি। দেখো ভিউজ কমটা নিয়ে, তো ভিউজ কমের প্রধান যে কারণটি হলো সেটা হলো ইউটিউবের অ্যালগোরিদম, মানে অ্যালগোরিদমই কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিউজ কিন্তু আপ ডাউন করছে, মানে বাড়া কমা কিন্তু করছে। তো আজকে তোমরা যেই ভিডিওটি আপলোডিং করেছো, তো সেই ভিডিওটি থেকে যদি তোমরা পঞ্চাশটা ভিউজ পাও, আর যদি কালকে একটা ভিডিও আপলোডিং করো সেইখানে যদি তোমরা পাঁচশোটা পেয়ে যাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বুঝতে হবে এটা কিন্তু অ্যালগোরিদম এই কাজটা করছে, মানে অ্যালগোরিদম কিন্তু সিস্টেমটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়, মানে প্রতিদিনই কিন্তু অ্যালগোরিদম সিস্টেম কিন্তু চেঞ্জ করতে থাকে, যার কারণেই কিন্তু এই ভিউজটা ওঠানামা করে। মানে এর সঙ্গে কোনো ওয়াইটি স্টুডিওর কোনো মিল নেই, মানে yt studio যদি তুমি বারবার ওপেন করো মানে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিউজটি কম হবে না। তো আরও অনেক কারণ রয়েছে, তো আরেকটা আমি তোমাদেরকে বলছি দেখো, তো তোমরা এখন যদি লং ভিডিও আপলোডিং করো, লং ভিডিওর ক্ষেত্রে কি হয়, মানে ভিউজ কিন্তু খুবই কম আসে। তো ধরো তুমি একটা বড় ভিডিও তৈরি করলে, মানে ব্লগিং নিয়ে কিন্তু তুমি একটা ভিডিও তৈরি করে দিলে, তো দেখা গেলো তুমি একটা ব্লগ ভিডিও তৈরি করলে হাওড়া ব্রিজ নিয়ে, মানে দশ মিনিটের মধ্যে ওই ভিডিওটা পুরোটা তুমি দেখলে তুমি বুঝতে পারবে হাওড়া ব্রিজের সম্বন্ধে, মানে এর ঘটনা কিন্তু তোমরা জানতে পারবে। আর এখন মিনি ব্লগস কিন্তু অনেক হয়ে গেছে, মানে তারা কি করছে, মানে ছোট ছোট শর্টস ভিডিওর মধ্যেই কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে যে হাওড়া ব্রিজের কি কারণে হয়েছিল, মানে কি ব্যাপার, নানা রকম কিন্তু তারা ওই শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছে, যার কারণে কিন্তু লং ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু আসছে না। তাই তোমাদেরকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে লং ভিডিওর মধ্যে যেমন ইন্টারেস্টিং থাকে, তাহলেই কিন্তু তোমাদের ভিউজ কিন্তু অটোমেটিক বাড়বে। আর তুমি যদি এমন একটা ভিডিও আপলোডিং করে দিলে যার কোনো ভ্যালুই নেই, তাহলে কিন্তু সেই ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু আসবে না। আর এই কারণেই কিন্তু ইউটিউবের ভিডিওর মধ্যে ভিউজ কম, এটার সঙ্গে কোনো এর তুলনা নেই। তো এবার আমি তোমাদেরকে আসল কথাটা যেটা বলবো যে yt studio যদি তোমরা বারবার ওপেন করো সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেলটি কি সত্যিই ডেড হবে? তো দেখো আমি তোমাদেরকে যে কথাটা বলছি, তো এরকম কোনো কিছু কিন্তু নেই, কারণ ইউটিউব নিজেই কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা, মানে yt studio যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু নিজেই বের করেছে, মানে যারা ইউটিউবের মধ্যে ভিডিও তৈরি করে তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করার জন্যই কিন্তু ইউটিউব এইটা লঞ্চ করেছে। এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। মানে কেউ যদি একশো বার কেন, কেউ যদি এক লাখও বারও মানে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হবে না, কোনো ডেটও হবে না, কোনো কিছু হবে না, এটা কিন্তু সম্পূর্ণই ফেক। তো কোনো বাজে দিকে কিন্তু কান দেওয়ার দরকার নেই। তো আশা করি তোমরা সমস্ত কিছুটা বুঝতে পেরেছো। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।